কোটা আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করার পর আলোচনায় আসেন তিনি। শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার ও আইনি লড়াই করে হয়েছেন ভাইরাল।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, শিক্ষার্থীদের পক্ষে কথা বলে হঠাৎ করে ভাইরাল হয়ে যাওয়া সংবাদ উপস্থাপক পাশাপাশি আইনজীবী কে মানজুর আল মতিন, তাকে নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের কথা হচ্ছে। হঠাৎ করে তাকে অনেকেই আবার একটা পক্ষ তাকে জামাত শিবির বানিয়ে দিচ্ছে। যদিও সাধারণ শিক্ষার্থীরা তিনি যেভাবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং তাকে রাতারাতি হিরো বানিয়ে দিয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। কে এই মানজুর আল মতিন, তাকে নিয়ে এটিএন নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি আপনাদের সামনে আমি প্রথমে তুলে ধরছি। প্রতিবেদনটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আসুন, তাহলে আপনারা জানতে পারবেন কি তার আসল পরিচয়।
কোটা আন্দোলনকারীদের উপর গুলি না চালাতে নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করার পর আলোচনায় আসেন তিনি। শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার ও আইনি লড়াই করে হয়েছেন ভাইরাল। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে অবিলম্বে মুক্তি দিতে রিট করেও প্রশংসা কুড়িয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে পোস্ট করছেন শত শত মানুষ। রিয়েল হিরো আখ্যা দিয়ে তার ছবিও শেয়ার করছেন অনেকে। তবে এখন প্রশ্ন উঠেছে, দেশের এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা কে এই তরুণ আইনজীবী? জানাচ্ছেন এসআই রাজ।
মানজুর মতিন, পুরো নাম মানজুর আল মতিন প্রীতম। পেশায় তিনি একজন আইনজীবী, টেলিভিশন উপস্থাপক। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে ও আদালতে আইনি লড়াই করে ভাইরাল হয়েছেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। এরই মধ্যে দেশ জুড়ে প্রশংসায় ভাসছেন তিনি। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা তাকে নিয়ে স্ট্যাটাসও দিচ্ছেন। গেল ৩১ জুলাই থেকে মানজুর আল মতিনকে নিয়ে করা কয়েকটি পোস্ট ভাইরাল হয়েছে, যা ফেসবুকের বিভিন্ন গ্রুপ, পেজ ও ব্যবহারকারীদের টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে। সেখানে তানিয়া তানু নামে একজন ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মানজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমা দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান ও স্বামীর প্রয়োজনে। মানজুর আল মতিনকে মূলত সবাই চেনে নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে, অথচ যখন দেশের প্রয়োজন হলো নিজের আইনি পোশাকটা কাজে লাগিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে, দেশের পক্ষে। যারা তাকে নিউজ প্রেজেন্টার হিসেবে দেখে অভ্যস্ত, সবার কাছে ব্যাপারটা বাংলা সিনেমার মতোই মনে হওয়ার কথা। জীবনের গল্প মাঝে মধ্যে সিনেমার গল্পকেও হার মানায়। মানজুর আমাদের সেটি দেখিয়ে দিলেন। এদিকে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা ও আইনি লড়াই করার জন্য অনেকে তাকে শিবির ট্যাগ দিতে চাইছেন, তবে বিষয়টি নিয়ে চটেছেন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় মুখ ও মিডিয়া ব্যক্তিত্ব ফারাবি হাফিজ এ বিষয়ে একটি পোস্ট দিয়েছিলেন, তবে পরে আর সেই পোস্টটি তার টাইমলাইনে পাওয়া যায়নি।
Vision, vision, vision fridge.
100% copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
মানজুরকে শিবির ট্যাগ দেওয়া নিয়ে জনপ্রিয় রেডিও উপস্থাপক আর জে কিবরিয়া তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, ছেলেটাকে আমি চিনতাম বিতার্কিক হিসেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সময়ের অত্যন্ত মেধাবী জুনিয়র তার্কিকদের একজন। আজও ওকে মনে রাখা সহজ হয়েছে, কারণ ওর বলার ধরন অন্যদের থেকে একদম আলাদা। মানজুর আল মতিন সাধারণ মানুষ এবং ছাত্রদের জন্য আইনি লড়াইয়ে নেমে তুমুল সমর্থন পেয়েছে সে। শুনলাম তাকে নাকি ইতোমধ্যে শিবির বানিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক বুদ্ধির দেউলিয়াত্বের চরম সীমায় গেলে যা হবার কথা তাই হচ্ছে দেশে। এখন প্রশ্ন উঠতে পারে, কে এই অ্যাডভোকেট মানজুর আল মতিন প্রীতম? কি তার পরিচয়? আপিল বিভাগের সাবেক বিচারপতি আব্দুল মতিনের ছেলে ও সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন তালিকাভুক্ত আইনজীবী হলেন মানজুর আল মতিন। তিনি ঢাকার residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে শিক্ষা জীবন শেষ করে আইন পেশায় মনোনিবেশ করেন। বর্তমানে প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ অ্যাডভোকেট প্রবীর নিয়োগীর জুনিয়র হিসেবে কাজ করছেন। তাছাড়া তার আরও একটি পরিচয় আছে। তিনি আইন পেশার পাশাপাশি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সংবাদ পাঠ ও টকশো উপস্থাপনা করেন।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু এটিএন নিউজের সেই প্রতিবেদনটি দেখে আসলেন মানজুর আল মতিনকে নিয়ে, যে কিনা এক কথায় বলতে গেলে চ্যানেল 24-এর যদিও তিনি একজন সংবাদ পাঠক হিসেবেই তার একটা পরিচিত ছিল, তারপরেও ঠিক এতটা পরিচিত ছিল না যতটা বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলনের নেতাদের পক্ষে, ছাত্রদের পক্ষে, সাধারণ ছাত্রদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে যখন তিনি কথা বলেছেন, হাইকোর্টে গিয়ে যখন তিনি রিট করেছেন যে সাধারণ শিক্ষার্থীদের উপর, কোমলমতি শিক্ষার্থীদের উপর কোনোভাবেই গুলি চালানো যাবে না, গুলি চালানো বন্ধের ব্যাপারে একটা রিট করেছিলেন, তারপর থেকেই কিন্তু তিনি মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। এবং তারপর যে ছয় সমন্বয়ক, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, আসিফ মাহমুদ, নাহিদ থেকে শুরু করে আব্দুল্লাহ হাসনাইন, হাসনাত, তাদেরকে যখন ডিবি পুলিশ নিরাপত্তার কথা বলে নিয়ে যায়, সেই বিষয়টি নিয়েও কিন্তু তিনি সোচ্চার হয়েছিলেন এবং হাইকোর্টে কথা বলার ফলশ্রুতিতেই কিন্তু হাইকোর্ট ডিবি প্রধান হারুনকে নিয়ে মন্তব্য করেছিলেন যে জাতির সাথে সকল মস্করা বন্ধ করুন। এবং তারপর থেকেই আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে মানজুর আল মতিন কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন এবং সাধারণ ছাত্রদের মধ্যে রাতারাতি তিনি হিরো বনে যান। এবং এক কথায় বলতে গেলে বর্তমান সময়ে এরকম অনেক আইনজীবী রয়েছেন, অনেক সংবাদ পাঠক রয়েছেন, সবাই কিন্তু সাধারণ ছাত্রদের পক্ষে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের যে আন্দোলনটা গত কয়েকদিন থেকে চলমান, কয়েক সপ্তাহই হয়ে গেল প্রায়, এখন দিন থেকে সপ্তাহ গড়িয়েছে, জুলাই মাস জুড়েই কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছিল এবং বিশেষ করে 15, 16, 17, 18 জুলাই পর্যন্ত আন্দোলনটা তীব্র থেকে তীব্র হয় এবং এখানে কিন্তু অনেক হতাহতের ঘটনা ঘটেছে। আপনারা ইতিমধ্যে প্রত্যেকেই সেই বিষয়টি দেখেছেন। এই বিষয়গুলো নিয়ে এবং মানজুর আল মতিনের যে কার্যক্রম, manjur al motin যে কথাগুলো বলল, সেই বিষয়গুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা তার কথাবার্তা, তার যে ছাত্রদের পক্ষে অবস্থান, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের মন্তব্য আশা করছি, সেটা হলো যে ভিপি নুরুল হক নূরকে যখন আজকে আদালতে তোলা হয় তখন তিনি একটা কথা বলেন যে 90% সরকারের পতন হয়ে গেছে, বাদ বাকি 10% বাকি রয়েছে, একটি ধাক্কা দিলেই সরকার পড়ে যাবে। এই কথাটিকে আপনারা কিভাবে দেখছেন বা ভিপি নূরের এই কথার সঙ্গে আপনারা একমত কিনা সেটিও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি বিনীত রিকোয়েস্ট করবো, সেটি হলো আপনারা যদি অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় সত্য সংবাদগুলো সবার আগে জানতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।